হ্যালো সবাইকে, আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করব। আমরা কথা বলবো রেজিস্ট্রেশন, মোবাইল নম্বর, ইমেল ঠিকানা, অ্যাকাউন্ট এবং শেষে KYC সম্পর্কে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, যাতে প্রতিটি বিষয়ে পরিষ্কারভাবে বুঝতে পারেন। প্রথমে রেজিস্ট্রেশন সম্পর্কে কথা বলি। আপনারা জানেন, প্রথম রাউন্ড সম্পূর্ণ হয়ে গেছে। এখন দ্বিতীয় রাউন্ড শুরু হয়েছে রেজিস্ট্রেশনের জন্য। অনেকেই রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেছেন, আবার কেউ কেউ হতাশ যে তাদের রেফারেল লিঙ্ক কবে আসবে, তারা কবে নিজেদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবে। বন্ধুরা, আমি আগেও বলেছি এবং আবারও বলছি, এখানে সবার জন্যই সুযোগ আছে, কাউকে পিছনে ফেলে রাখা হবে না। যদি আপনি আগ্রহী, সক্রিয় এবং ইতিবাচক মনোভাব নিয়ে নতুন প্ল্যাটফর্মে যুক্ত হতে চান, তাহলে আপনাকেও অবশ্যই সুযোগ দেওয়া হবে। শুধু ধৈর্য ধরে নিজের সুযোগের অপেক্ষা করুন। যখনই কোনো ভালো ব্যক্তির কাছ থেকে রেফারেল লিঙ্ক পাবেন, তখন তার মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করুন। আপনি আগে আসুন বা পরে আসুন, এতে কোনো ক্ষতি হবে না। আপনি দুই দিন, দশ দিন, কুড়ি দিন, ষাট জন বা ছ হাজারের পরে আসুন, সবার জন্য সিস্টেম এক এবং সুবিধাও এক। কেউ কারো চেয়ে বেশি বা কম নয়। তাই হতাশ হবেন না, ধৈর্য ধরুন এবং সুযোগের অপেক্ষা করুন। এখন দ্বিতীয় বিষয়ে আসি, নতুন মোবাইল নম্বর। অনেকের প্রশ্ন, রেজিস্ট্রেশনের সময় পুরনো মোবাইল নম্বরের বদলে নতুন নম্বর ব্যবহার করা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই পারবেন। আগেই বলা হয়েছে, অনপ্যাসিভ বা ওএস সিস্টেম এক জিনিস আর বিগ টিভি প্ল্যাটফর্ম সম্পূর্ণ আলাদা। তাই অনপ্যাসিভের তথ্য কেবল তার জন্য আর নতুন প্ল্যাটফর্মের তথ্য নতুন প্ল্যাটফর্মের জন্য থাকবে। যদি আপনার পুরনো নম্বরটি আর সক্রিয় না থাকে, তাহলে আপনি যেই নম্বরটি এখন ব্যবহার করছেন এবং ভবিষ্যতেও ব্যবহার করবেন বলে নিশ্চিত, সেই নম্বর দিয়েই নতুন প্ল্যাটফর্মে রেজিস্ট্রেশন করতে পারবেন। এখন তৃতীয় বিষয়, ইমেল ঠিকানা। অনেকেই জানতে চাচ্ছেন, নতুন প্ল্যাটফর্মে রেজিস্ট্রেশনের সময় কি নতুন ইমেল ব্যবহার করা যাবে? কারণ অনেকের পুরনো ইমেল ডিলিট হয়ে গেছে বা তারা আর অ্যাক্সেস পাচ্ছেন না। হ্যাঁ, পারবেন। ইকোসিস্টেমের ইমেল তথ্য শুধু ইকোসিস্টেমের জন্যই। নতুন প্ল্যাটফর্মের জন্য আপনি নতুন বা পুরনো, যেটি সক্রিয় এবং নিরাপদ আছে সেটিই ব্যবহার করতে পারেন। যদি পুরনো ইমেলে লগ করতে না পারেন বা সেটি হারিয়ে যায়, তাহলে নতুন ইমেল তৈরি করে সেটির মাধ্যমেও আপনি নতুন প্ল্যাটফর্মে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারেন, কোনো সমস্যা হবে না। শেষ বিষয় হল KYC সম্পর্কিত। অনেকেই জানাচ্ছেন যে KYC করতে গিয়ে কিছু সমস্যা দেখা দিচ্ছে। সব তথ্য আমি প্রকাশ্যে বলতে পারছি না, কারণ এখনও অনুমোদিত নয়, তবে কিছু পরামর্শ দিতে পারি। যদি রেজিস্ট্রেশন বা KYC প্রক্রিয়ার সময় কোনো সমস্যা দেখা দেয়, তাহলে তার তিনটি সম্ভাব্য কারণ থাকতে পারে। প্রথমত, আপনার নিজের কোনো ভুল বা ভুল তথ্য প্রদান করা। দ্বিতীয়ত, সিস্টেমের কোনো টেকনিক্যাল সমস্যা।
তৃতীয়ত, সিস্টেমে সীমাবদ্ধতা বা লিমিট সমস্যা। তাই প্রথমে নিজে যাচাই করুন আপনি কোনো ভুল করেছেন কিনা। যে তথ্য দিয়েছেন বা ডকুমেন্ট আপলোড করেছেন তা সঠিক কিনা দেখুন। যদি আপনার দিক থেকে সব ঠিক থাকে, তাহলে বুঝবেন সমস্যা টেকনিক্যাল বা সিস্টেম লিমিটের কারণে হচ্ছে। যদি টেকনিক্যাল ইস্যু হয়, তাহলে সেই সমস্যা টেকনিক্যাল টিমের কাছে পাঠানো হয় এবং তারা সেটি ঠিক করে দেয়। যদি সিস্টেম লিমিটের সমস্যা হয়, তাহলে লিমিট পুনরায় ওপেন বা বাড়ানোর পর সেটি স্বাভাবিকভাবে কাজ করতে শুরু করবে। এই দুই ক্ষেত্রেই আপনাকে শুধু অপেক্ষা করতে হবে। আপনার দিক থেকে কোনো ভুল না থাকলে ধৈর্য ধরে অপেক্ষা করুন, সিস্টেম ঠিক হলেই আপনি পরবর্তী ধাপে যেতে পারবেন। এই ছিল আজকের ভিডিওর মূল কিছু গুরুত্বপূর্ণ বিষয় ও পরামর্শ। আশা করি সবকিছু স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি Subscribe করে রাখুন, যাতে নতুন প্ল্যাটফর্ম সম্পর্কিত সব আপডেট সময় মতো পেতে পারেন।